আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অনলাইন ভাইরাল কালেকশন, সবার রিকোয়েস্টের কালেকশন, কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক করা এক cotton three piece, premium quality three piece. দুইটা ডিজাইন, পাঁচটা করে কালার আছে, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই ডিজাইনটার পাঁচটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এগুলো করলাম সবার রিকোয়েস্ট ছিল, আবার স্টক হয়েছে, তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, ওনার কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ। এগুলো অনলাইন ভাইরাল কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে নিতে পারবেন, সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। এটা কাপড় কোয়ালিটি আশি আশি সুতার কাপড়, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন একটু কাজটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা। ওনার কাজের কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে নিয়ে নেবেন। লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, প্রতিটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে। যার যত পিস লাগে শুধু নাম ঠিকানা দিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র বারোশো পঞ্চাশ। ভাইরাল কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র বারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নার কোয়ালিটি দেখেন। অনেকে বলেন যে ভাই সেম ডিজাইন অন্য জায়গায় কম পাওয়া যায়, কিন্তু কাপড় তার সেম হবে না, কাপড় কোয়ালিটিতে অনেক ব্যবধান থাকে। যারা নিবেন দেখে নিবেন, যাই না নিবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না বডি কাজ করা, দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। সবার রিকোয়েস্টে ছিল, স্টক হয়ে গেছে, নিয়ে নিবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন, ওড়নার কাজের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস কারিজমা ব্র্যান্ডের। এই যে দেখেন প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কাপড়ও আশি আশি সুতার কাপড়, একেবারে অরিজিনাল আশি আশি সুতার কাপড়।
রিয়েল ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ভাই আর একটা ওই ডিজাইন দে তো, এই যে মালটার একটা ডিজাইন দে, ওট
কালামকারী।
দে তো। এই যে দেখেন আজকে একটা আপনাদেরকে কম্পেয়ার দেখামু, খুলেন তো এটা, খুলেন খুলেন, একটা কম্পেয়ার দেখাই দেই, কাপড়ের কোয়ালিটিটা আপনাদেরকে বুঝাই দেই। এই সেম ডিজাইন দেখেন, দেখেন সমস্যা নেই, বাজে দেখেন। এই যে দেখেন এই ডিজাইনটা সেম ডিজাইন, এটা হলো কালামকারীর পাঁচশো নব্বই টাকার। এখন এই কালামকারীর বডিতে যদি আমরা এই কাজটা কইরা দেই তাহলে হয়তো একশো টাকা বাড়বো, তাহলে কত হইলো হিসাব করেন, পাঁচশো নব্বই আর একশো, ছয়শো নব্বই টাকা। কিন্তু কাপড় তার এক পাইবেন না, ডিজাইন এক পাইবেন। তো এটাই হইলো তফাৎ। যারাই নিবেন কাপড় কোয়ালিটি দেখে নিবেন। হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা না একটা ডিজাইন আছে রারিফ, এটা আছে ওদিকে,
আছে।
এই যে এই যে এই যে বেগুনি কালার, এই যে ল,
হ্যাঁ, চার নাম্বার। হ্যাঁ।
এই যে আরেকটা ডিজাইন, এটা কারিজমা সানশাইন বলে, এটা কারিজমা সানশাইন বলে, একদম এক্সক্লুসিভ। দেখবে এটাও খুলেন, কারিজমা সানশাইন। আজকে আপনাদেরকে দুইটা ডিজাইনেরই তফাৎ দেখাই দিব। এই ডিজাইনটার পাঁচটা কালার, এই ডিজাইনটার পাঁচটা কালার আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা এটা সেম ডিজাইন, এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের, ওইভাবে দেখেন, এটা হলো কালামকারী বডির। এখন এই বডিতে যদি আমরা এমব্রয়ডারি করে দিই এটা সর্বোচ্চ হলে সাতশো টাকা হইব, কিন্তু কাপড় কোয়ালিটি এক হইব না। এটা অরিজিনাল আশি আশি সুতার, এটা হলো লোকাল সুতার। তাই তফাৎটা এদিকেই, সবাই সব জিনিসে চিহ্ন নিতে পারে না। এই যে দেখেন এই ডিজাইনটার প্যাচেস দেওয়া আছে হাতাতে, এমনকি বডিতেও প্যাচেস। এটা হলো হাতার প্যাচেস, এটা হলো প্যানেলের প্যাচেস, খুবই সুন্দর। এটা একদম কারিজমা ব্র্যান্ড, এটা কারিজমা সানশাইন বলে। হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি কাপড় দেখেন এক কথা অসাধারণ, অরিজিনাল রিয়েল ডিজিটাল প্রিন্ট। ওনার কাজের কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়া, সুতা দেখলে আপনারা বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। সেম অনেক ধরনের পাওয়া যায়। এটাতে কোনো প্যাচেস আছে, যে হাতাতে প্যানেলে প্যাচেস দেওয়া আছে। এটার হোলসেল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন ওনার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কারিজমা সানশাইন বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। হাতার প্যাচেস, প্যানেলের প্যাচেস দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন। এই যে কালার গুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার। আর কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। অনেক জায়গায় সেম ডিজাইন দেখবেন, সেম কোয়ালিটি দেখবেন, কিন্তু কাপড়ে যে এক হবে না কোনো সময়, কাপড়ে একটু হলেও বেশ কম থাকবে। যে দেখেন গলার কাজটা দেখেন, এই যে হাতার প্যাচেস, প্যানেলের প্যাচেস দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল কারিজমা সানশাইন বারোশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার দেখেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওনার কাজ দেখলে আপনারা তফাৎটা বুঝতে পারবেন যে গেটআপটা দেখেন, আর ড্রেসের প্রিন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটিটা কত ভালো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। Charisma sunshine exclusive cotton three piece, এই যে হাতার প্যাচেস, প্যানেলের প্যাচেস দেওয়া আছে, মাত্র বারোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা, এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ওনার কোয়ালিটিটা দেখেন, একটু কাজটা দেখেন, আপনারা কাজ দেখলে বুঝতে পারবেন যে তফাৎটা কোন জায়গায়। আর এই প্রিন্টটা দেখছেন একদম স্পষ্ট প্রিন্ট, আর কাজের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রতিটা ড্রেসের সাথে প্যাচেস দেওয়া আছে, অরিজিনাল যেটা ওটা প্যাচেস দেওয়া থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন ফিনিশিং কোয়ালিটি এক কথা অসাধারণ। হাতার প্যাচেস, প্যানেলে প্যাচেস দেওয়া আছে। মাত্র বারোশো টাকা। অনলাইন ভাইরাল কালেকশন, কারিজমা ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওন্না কাটওয়ার্ক, বডিতে কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকান আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন, নাম ঠিকানা লোকেশন সব দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।